জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, তোমরা অনেকেই আমার ভিডিওতে জানতে চেয়েছো মায়ের নতুন মন্দিরের ঠিকানা। তো অনেক দিনের, দীর্ঘদিনের অপেক্ষার পরে দেখেছো কৃষ্ণকালী মা তার পুরনো মন্দির থেকে যেখানে মায়ের মন্দির স্থাপিত হবে সেই মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে। আর এই যে দেখছো এটা সোনামা, সোনামা তো কৃষ্ণকালী মায়ের বাড়িতে, মানে মঙ্গলা মায়ের বাড়িতেই আছে, সেখানেই কৃষ্ণকালী সোনামা থাকে, সেখানেই মা সেবা দেন। তো আমরা সেটাই দেখেছি আর সেই ভিডিওগুলো মঙ্গলা মা ছাড়ে। এই যে দেখো সোনামাকে ভোগ দেওয়া হয়েছে, সেই সাথে গোপালদেরকেও মঙ্গলা মা স্নান করিয়ে সেবা দিয়েছে। তো আমরা তো অনেক দিনের অপেক্ষা করেছি মায়ের এই দিনটা আসার জন্য। দেখেছো মঙ্গলা মা কত কত খুশি। এর আগে তো প্রত্যেক দিন দেখেছো লাইভে এসে মা মঙ্গলা মা কেমনভাবে কেঁদেছে, সেগুলো আমরা সবাই দেখেছি। আর অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু মাকে এই যে খুশি দেখেছি যে মাকে তার নিজের জায়গায় মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে, এটাতে মঙ্গলা মা অনেক অনেক খুশি, তাই না? তো বন্ধুরা, আজ এই ভিডিওতে তোমরা যারা জানো না তাদেরকে বলেই দেব যে মায়ের নতুন মন্দিরের ঠিকানা, যেখানে কৃষ্ণকালী মা নতুনভাবে প্রতিষ্ঠা হয়েছে আবার। আর একটা মন্দির করা অত তো সহজ নয়। আর কৃষ্ণকালী মায়ের মন্দির, যেখানে হাজার হাজার ভক্ত মায়ের মন্দিরে ভিড় হয়, মায়ের মন্দিরে আসে, তাই না? সেখানে একটা বড় জায়গার দরকার, যেখানে বারবার না কেউ বলতে পারে। আর সেই জন্যই সেই আর একটা মন্দিরে পারমিশন করানোর জন্য অনেক কিছু পারমিশনের দরকার থাকে, সেগুলো করাতে অনেকটা সময় যায়, যার জন্য মায়ের মন্দির খুলতে এখন অনেকটাই দিন চলে গেছে। এই যে দেখো, এটা ছিল পুরনো মন্দির, যেখানে আগে কৃষ্ণকালী মা প্রতিষ্ঠা হয়েছিল। তো সেখানেও তো দেখেছো হাজার হাজার ভক্তের ভিড় হয়েছে। তাই মায়ের মন্দির যেখানেই হবে হাজার মানুষ, হাজার ভক্ত মানুষ সবাই যাবে মায়ের মন্দিরে। আর মায়ের কাছে আমরা যারা কৃপা পাই, যারা একবার যায় তারা বারবার কৃষ্ণকালী মায়ের মন্দিরে ছুটে যায়। তো বন্ধুরা, মায়ের মন্দিরের ঠিকানা এই যে দেখো, মায়ের মন্দিরের কাজ তো দেখেছিলে শুরু হয়েছিল, কিন্তু ওই যে ওখানে দেখছো ত্রিপল টাঙিয়ে মাকে রাখা হয়েছে। তো মায়ের মন্দিরটা হচ্ছে বৈকুণ্ঠপুরের বেলেরা প্রাইমারি স্কুলের সামনে। তো বন্ধুরা, টোটোতে বর্ধমান স্টেশনে নেমে বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েত বেলেরা বললেই নিয়ে চলে যাবে কৃষ্ণকালী মায়ের মন্দির। তো প্রাইমারি স্কুল আছে, তার সামনেই হচ্ছে মায়ের মন্দির। তো হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সবাই বলো জয় কৃষ্ণকালী।